দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এইরকম মাছের ঝোল যদি থাকে না, নিমেষে কিন্তু এক প্লেট ভাত শেষ করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's Kitchen নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তৈরি করে দেখাবো আজকে খুবই সিম্পল একটা রেসিপি, যেটা সচরাচর সবাই কম বেশি রান্না করতে পারে। যারা একবারের জন্য হলেও কখনোই আলু পটলের ঝোল রুই মাছ দিয়ে এভাবে রান্না করে খাননি, আজকের রেসিপিটা তাদের জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কিছু পটল উপরে খোসাটা ছাড়িয়ে ভালোভাবে কেটে নিয়েছি, আর সাথে কিন্তু একটা আলুও কেটে নিয়েছি। আলুর পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে রুই মাছ। আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি আমার পরিমাণ মতো, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার রান্না চলে আসলাম। এর আগে আমি মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, সেটা আর ভিডিওতে ধারণ করলাম না, কারণ ভিডিওটা আমি চাই না অনেক বেশি বড় হয়ে যাক। তো আপনারা যদি মাছটা ভেজে না খেতে চান, তো সেক্ষেত্রে অনেকেই আছেন মাছ ভেজে না খেয়ে একটু কাঁচা কাঁচা টাইপের করে রান্না করেন, তাহলে সেভাবে করে রান্না করতে পারেন, এটা যার যার ইচ্ছে। এবার এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখানে 1/3 কাপ পরিমাণ হবে। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, এখানে আমি 2টা পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা, অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এবার সব মশলাগুলোকে কিছুক্ষণ সময় ভালোভাবে ভেজে নেব। এখানে আমি মশলার পরিমাণটা খুবই কম দিয়েছি, কারণ যেহেতু সবজি দিয়ে মাছটা রান্না করবো অত বেশি মশলার প্রয়োজন নেই, তাই রসুন আর আদা বাটা মিশিয়ে আমি 1 চামচ পরিমাণ অ্যাড করেছি। এবার 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। 2-1 মিনিট তেলের সাথে সব মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপরে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। অতিরিক্ত পানি দেবো না, সামান্য একটু পানি দিয়েছি জাস্ট মশলাটা কষানোর জন্য। এবার মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন উপর থেকে তেল ভেসে উঠেছে, ওই পর্যায়ে আমি সবজিগুলোকে অ্যাড করে দেব। প্রথমে আমি পটল আলুগুলোকে দিয়ে দিলাম, আর মাছটা আমি সবার শেষে দেব। মাছটাকে আমি ভেজে রেখে দিয়েছি। এবার ভালো করে কিছুক্ষণ সময় এগুলোকে কষিয়ে নেব। প্রথম অবস্থায় পানি অ্যাড করব না, প্রথমে আমি কিছুক্ষণ সময় কষিয়ে নেব, এরপরে পানিটা অ্যাড করব। 2-1 মিনিট নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম মাত্র 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এরপরে কিন্তু পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আর এভাবে করে সবজিগুলো কষিয়ে নিলে কিন্তু খেতে দারুণ স্বাদের হয়। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই তরকারিটা খেতে ঝোলটা একটু বেশি পরিমাণ রাখতে চান, সেক্ষেত্রে সেই পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাড করে দেবেন। আমি ঝোলটা একদম বেশিও না বা একদম কমও রাখবো না, হালকা মাখা মাখা রাখবো, তাই সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
প্রায় 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আর 10 মিনিট পরে এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর সবজিগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে এখন মাছগুলোকে দিয়ে দেব। আমি কিন্তু আগেই বলেছি মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম অফ ক্যামেরায়, যেটা আমি ধারণ করিনি ভিডিওতে, কারণ আমি চাই না ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আর মাছ ভাজা আমরা সবাই ভাজতে জানি, হালকা একটু হলুদ, মরিচ, তারপর হচ্ছে লবণ অ্যাড করে মিশিয়ে নিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার সবজির ভিতরে মাছগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিটের মতো রান্না করব। একটু আলতো হাতে এগুলোকে নেড়ে নেব, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। কিছুক্ষণ সময় জাল করার পরে শেষ পর্যায়ে এসে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি, এতে করে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। আর এভাবে করে মাছের ভিতরে যদি ধনিয়া পাতা অ্যাড করা হয় সেটার কিন্তু স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো রান্নাটা কিন্তু আমার পুরোটাই কমপ্লিট, একদম কিন্তু মাখা মাখা হয়ে এসেছে আর পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে তো চুলাটাকে এবার অফ করে দিলাম। আর এই তো দেখতে পেলেন কত অল্প সময়ে মজাদার স্বাদের একটি রেসিপি তৈরি করে নিলাম। এইভাবে করে পটল, আলু আর মাছের ঝোল রান্না করলে খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি এরকম একটা রেসিপি দিয়ে নিমেষেই কিন্তু এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর এর কালারটা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে, দেখেই অনেক বেশি লোভনীয় লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, আর চাইলে ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।